তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত যে পেজ আছে, তো পেজের জন্য বন্ধুরা আপনার প্রথমে এখানে দেখেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সরাসরি পেয়ে যাবেন আপলোড ভিডিও, ঠিক আছে? আপলোড ভিডিওতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার ভিডিওটা নিয়ে নেবেন। তো আমি ধরেন এই ভিডিওটা নিয়ে নিলাম। তো এই ভিডিওটা নেওয়ার পরে এখানে কিন্তু আপনার এদিক থেকেও আপনি থাম্বনেইল সেট করতে পারবেন, ঠিক আছে? অনেকগুলো থাম্বনেইল আপনি কিন্তু এখান থেকেও সেট করতে পারবেন, কিন্তু এটা ভিডিও যেহেতু স্ক্রিন ভিডিও সেহেতু এখান থেকে কোনো থাম্বনেইল নেওয়া যাচ্ছে না। তো আমি এখান থেকে টাইটেল দিয়ে দিব, ব্যাস আপনাদেরকে বোঝানোর জন্য কিছু একটা লিখব, ঠিক আছে? আমি বেশি কিছু লিখলাম না, বাস শুরু এই দুইটা বাস লিখলাম। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, ঠিক আছে? এই অ্যাড অপশনে একটা ক্লিক করে দিতে হবে। অ্যাড অপশনে ক্লিক করার পর আপনি আপনার থাম্বনেইল কিন্তু এখান থেকে সেট করে দিতে পারবেন। ধরেন আমি এখান থেকে বাস থাম্বনেইলটা এখানে দিয়ে দিলাম, বাস এটা কিন্তু এখানে সেট হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আপনাকে যে জিনিসটা ফোকাস করতে হবে, আপনি যদি এখানে থাম্বনেইলটা সেট করতে চান তাহলে থাম্বনেইলটা অবশ্যই ওয়ান is to ওয়ানের যে মাপ সেই মাপে হতে হবে, অথবা কমপক্ষে থ্রি is to four, ঠিক আছে? এই দুইটা মাপের যে আপনার থাম্বনেইল তৈরি করবেন আপনি, তো ওই দুইটা মাপের থাম্বনেইল আপনি অবশ্যই ফেসবুক ভিডিও থেকে আপলোড করতে পারবেন। আর এছাড়া যদি আপনি ইউটিউবের যে থাম্বনেইল আছে সেই থাম্বনেইলটা যদি আপনি এখানে সেট করেন, তাহলে কিন্তু ইউটিউবের মাপের থাম্বনেইলটা আপনি যখন ভিডিওজ আপলোড করবেন তখন কিন্তু ভিডিওতে এটা শো করবে না। যেরকম আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এ ধরেন এখানে আমার ভিডিও আপলোড করা আছে, এগুলাতে কিন্তু কোনো থাম্বনেইল নেই, ঠিক আছে? তো এই থাম্বনেইলগুলো না থাকার কারণ হচ্ছে এগুলা ভিডিওর যে রেশিওটা আছে এই রেশিওটা হচ্ছে ইউটিউবের ভিডিওর যে রেশিও, সেই জন্য এখানে আমি থাম্বনেইল সেট করতে পারিনি, ঠিক আছে? আমি যদি থাম্বনেইল সেট করতে চাই অবশ্যই ওয়ান is to ওয়ানের ভিডিও থাম্বনেইল আমাকে সেট করতে হবে। সেই জন্য আমি এক্সাম্পল দেখাচ্ছি। এখানে দেখেন, এখানে দেখেন আমার কিছু ভিডিওতে থাম্বনেইল রয়েছে, ঠিক আছে? দেখবেন এই যে দেখেন এই ভিডিওতে থাম্বনেইল রয়েছে, তারপরে এই ভিডিওতে বেশিরভাগ ভিডিওতে কিন্তু এখানে থাম্বনেইল রয়েছে। এই সবগুলো হচ্ছে ওয়ান is to one অথবা থ্রি is to ফোরের ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে থাম্বনেইল সেট করবেন আর কোন মাপে থাম্বনেইল আপনি সেট করবেন।